ইরান ইসরায়েল বারো দিনের যুদ্ধ শেষ হয়েছে গত চব্বিশ জুন। ওই লড়াই শুধু দুদেশেই থেমে থাকেনি, প্রভাব পড়ে মধ্যপ্রাচ্য জুড়ে। এখনও চলছে তেল আবিব তেহরানের কথার লড়াই। মধ্যপ্রাচ্য ফের অস্থিতিশীল করে তুলতে চায় ইসরায়েল, আর তা ইরানে পুরোদমে যুদ্ধ শুরুর মধ্য দিয়ে। নাম প্রকাশে অনিচ্ছুক ইরানের এক কর্মকর্তা এমন চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে প্রেস টিভিকে। পরিস্থিতি মূল্যায়ন করে ট্রাম্প নেতানিয়াহুর বৈঠকের আগে সূত্রটি সোমবার এ তথ্য সামনে এনেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু নতুন করে ইরানে হামলা চালানোর যে ষড়যন্ত্র করছে তাতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বাধা হয়ে দাঁড়াবেন এমনটা মনে করেন না সূত্রটি। তবে প্রস্তুত আছে তেহরানও। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড আইআরজিসির উপদেষ্টা মেজর জেনারেল ইব্রাহিম জাব্বারি দাবি করেছেন, ইরান যদি টানা দুবছর ধরে ইসরায়েলে হামলা চালায় তারপরও ক্ষেপণাস্ত্র ও অন্যান্য অস্ত্রের মজুদ ফুরাবে না। বারো দিনের যুদ্ধ শেষ হলেও তেহরান সবসময় প্রস্তুত বলেও হুঁশিয়ারি দেন এ উপদেষ্টা।